নমস্কার বন্ধুরা, সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে আলুর কোরমার রেসিপি শেয়ার করছি। আমি যেইভাবে খুব সহজে এই রান্নাটা করে থাকি তারই রেসিপি আপনাদের সাথে শেয়ার করলাম। এই রেসিপিটা আপনারা রুটি, লুচি, পরোটা, ফ্রাইড রাইস সব কিছুর সাথেই পরিবেশন করতে পারেন। বাড়িতে গেস্টরা এলে বা বিশেষ কোনো অনুষ্ঠানে আপনারা এই রেসিপিটা তৈরি করে পরিবেশন করতে পারেন। তাহলে চলুন আজকে এই রেসিপিটা দেখে নেওয়া যাক। রান্নাটা করার জন্য আমি এখানে 5 থেকে 6 পিস চন্দ্রমুখী আলু নিয়েছি। আলুগুলো মাঝারি থেকে একটু বড় মাপের নিতে হবে। আলুর খোসা ছাড়িয়ে নেওয়ার পর দুবার ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়ে এগুলোকে দু খণ্ড করে কেটে রাখতে হবে। এবার আমরা আলুগুলো ম্যারিনেট করে নেব। আপনারা কিন্তু এই রান্নাটা যে কোনো ধরনের আলু দিয়েই করতে পারেন। ম্যারিনেট করার জন্য প্রথমেই দিয়ে দিলাম 1 চা চামচ নুন। এবার দিয়ে দিচ্ছি 1 চা চামচ হলুদ গুঁড়ো। এটা দিয়ে দিচ্ছি আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা 1 চা চামচ ভর্তি ভর্তি দিতে হবে। এবার রেগুলার লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম এখানে আমি 1 চা চামচের মতো। এটা দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো 1 চা চামচ। ধনে গুঁড়ো দিয়ে দিলাম এখানে হাফ চা চামচের মতো। গরম মশলা গুঁড়ো 1 চা চামচ দিতে হবে। এটা দিয়ে দিলাম আদা বাটা 1 চা চামচ। 1 চা চামচ দিয়ে দিলাম রসুন বাটা। এবার এই সব কিছুর সাথে আলুটাকে ভালো করে মেখে নিতে হবে। এইগুলোর সাথে আলুটা খুব ভালো করে মাখা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি চার মগজ আর কাজু বাটা। এই বাটার মধ্যে আছে 2 টেবিল চামচ চার মগজ আর 5 থেকে 6 পিস দিয়েছি কাজু বাদাম। অল্প জল দিয়ে ভালো করে পেস্ট করে নিয়ে সেই পেস্টটার সাথে আলুটাকে খুব ভালো করে মাখিয়ে নিয়ে প্রায় 15 থেকে 20 মিনিটের জন্য এটা রেস্টে রেখে দিতে হবে। বাকি রান্নাটা করার জন্য কড়াইতে আমি 3 টেবিল চামচ সাদা তেল গরম করে নিয়েছি। আপনারা কিন্তু এই রান্নাটা আরও টেস্টি করার জন্য ঘি দিয়েও তৈরি করতে পারেন। তেলটা ভালো করে গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিতে হবে পেঁয়াজ কুচি। এখানে দুটো বড় সাইজের পেঁয়াজ এরকম লম্বা লম্বা পাতলা পাতলা করে কেটে দিয়ে দিয়েছি। পেঁয়াজটা দিয়ে মাঝারি আঁচ করে রেখে 2 মিনিটের জন্য ভেজে নিতে হবে। 2 মিনিটের মধ্যে পেঁয়াজের মধ্যে এরকম লালচে রং চলে আসবে। তখন এর মধ্যে দিয়ে দেবো আমরা একটা টমেটো পেস্ট। এই রান্নাতে আমি টমেটো ব্যবহার করছি, আপনারা কিন্তু টক দইও এখানে ভালো করে ফেটিয়ে নিয়ে ব্যবহার করতে পারেন। টমেটোটা পেঁয়াজের সাথে ভালো করে মিশিয়ে নিয়ে মাঝারি আঁচে 1 মিনিটের মতো রান্না করে নিতে হবে। তারপর যে আলুগুলোকে আমরা মশলার সাথে ম্যারিনেট করে রেখেছিলাম সেইগুলো পুরো মশলা সমেতই দিয়ে দিতে হবে।
আমি এইভাবে পাত্রটা ভালো করে পরিষ্কার করে পুরো মশলাটা দিয়ে দিলাম। এবার এই আলুটা পেঁয়াজ আর টমেটোর সাথে একটু ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। তারপর একদম আঁচটা কমিয়ে দিয়ে এটা একটা ঢাকা দিয়ে আমরা প্রায় 5 মিনিটের মতো রান্না করে নেব। 5 মিনিটের মতো হয়ে গেছে। এবার ঢাকাটা সরিয়ে রাখলাম। দেখতেই পাচ্ছেন মশলার থেকে সাইড থেকে তেল ছেড়ে দিয়েছে। আরেকবার ভালো করে সব কিছুকে মিশিয়ে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি মশলার বাটি ধোয়া জল। তার সাথেই এর মধ্যে গ্রেভির জন্য আর এই আলুটা ভালো করে সেদ্ধ করার জন্য উষ্ণ জল দিতে হবে আরও এক বাটির মতো। জলটা দেওয়ার পর ভালো করে মিশিয়ে নিতে হবে। তারপর আঁচটা মাঝারি করে রেখে এটা একটা ঢাকা দিয়ে প্রায় 5 থেকে 7 মিনিটের মতো মাঝারি আঁচে রান্না করে নিতে হবে। আমি যেহেতু এখানে চন্দ্রমুখী আলু ব্যবহার করেছি তাই এখানে রান্না হতে আমার এরকম সময় লাগবে, তবে অন্যান্য আলুর জন্য সময়টা একটু বাড়িয়ে নিতে হবে। ঢাকা দিয়ে 5 মিনিটের মতো রান্না করে নেওয়ার পর ঢাকাটা সরিয়ে রেখে আরেকবার ভালো করে মিক্স করে নিচ্ছি। এই সময় আমাদের চেক করে নিতে হবে আলুটা ভালোভাবে সেদ্ধ হয়েছে কি না। তবে খুব বেশি নাড়াচাড়া করতে যাবেন না, তাহলে কিন্তু আলুগুলো ভেঙে যেতে পারে। রান্নার স্বাদটা আরেকটু বাড়ানোর জন্য ওপর থেকে ফ্রেশ ক্রিম বা ঘি অ্যাড করা যেতে পারে। এই রান্নাতে আপনারা যারা এরকম গ্রেভি রাখতে চান তারা এই সময় আঁচটা বন্ধ করে দেবেন, আর যারা এই রান্নাটা একটু গা মাখা খেতে ভালোবাসেন তারা আরও 2 মিনিটের জন্য এটা হাই ফ্লেমে রান্না করে নেবেন। তাহলে দেখলেন কত সহজে এরম সুস্বাদু রান্না আমরা বাড়িতেই তৈরি করে নিতে পারি। অবশ্যই করে রেসিপিটা ট্রাই করবেন, কমেন্ট করে জানাতে ভুলবেন না যে কেমন লাগলো। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক আর শেয়ার করবেন। আজকের মতো এখানেই শেষ করলাম। সবাই খুব ভালো থাকবেন আর সবাইকে খুব ভালো রাখবেন। ধন্যবাদ।